আর ওই যে জামাইয়ের এরা বলবেন না যে উঠে একটা সালাম দাও, উনি কি অনেকক্ষণ আগে আসছে না, তো এতক্ষণ তো আমার সামনেই ছিল, এখন আবার হেরে কি সালাম দাও? এই জন্য কয় কি এটা সালাম দাও, বেচারা বসে রয়েছে দুই ঘন্টা, কয় সালাম দাও। তাআলা ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদা ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত। ওয়া ক্বালা তাআলা ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ। ওয়া ক্বালা তাআলা ওয়া লাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিক ওয়া জাআলনা লাহুম আজওয়াজাও ওয়া যুররিয়্যাহ ওয়া মা কানা লিরাসূলিন আন ইয়াতিয়া বিআয়াতিন ইল্লা বিইজনিল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু বিজাউন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরবাউন মিন সুনানিল মুরসালিন আন-নিকাহ ওয়াস-সিওয়াক ওয়াত-তাআত্তুরু ওয়া ফি রিওয়ায়া আল হায়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
মোহরে
বাবার নাম ছেলে?
আমির মন্ডল। আমির জি
আপনার ছেলে আমির মন্ডল সাহেবের ছেলে। আপনার নাম?
আরাফাত।
আরাফাত। মেয়ের নাম?
এর নাম আফসানা।
আফসানা। বাবার নাম?
আলামিন।
আলামিন। আচ্ছা, প্রথম কথা হলো ওনার বিয়ের সাক্ষী আপনারা সবাই, এজন্য উনি ভবিষ্যতে ঝামেলা করলে ঝামেলা করতে পারবো না, কারণ এত মানুষ সাক্ষী, ঝামেলার সুযোগ নেই। এই জন্য সুন্নতি বিয়ার একটা উপকারিতা হলো সাক্ষী বেশি। এজন্য সাক্ষী তো থাকে কয়জন, দুইজন তো চারজন। তো এই সাক্ষীর মধ্যে কেউ বলতে পারে আমরা শুনি নাই, দেখি নাই, এত সাক্ষী তো শুনছেন সবাই, আমরা মন দিয়ে শুনি। ওনার নাম হলো আরাফাত, ওনার আব্বার নাম আমির মণ্ডল, আমির মণ্ডল সাহেবের সন্তান আরাফাত। আর কন্যার নাম হলো আফসানা, আব্বার নাম আলামিন।
আলামিন।
আল আমিন সাহেবের কন্যা আফসানাকে মোহরে ফাতেমি বাবদ, মোহরে ফাতেমি ধার্য করিয়া আপনাদের সকলের উপস্থিতিতে আমির মণ্ডলের ছেলে আরাফাতের কাছে বিয়ের প্রস্তাব করলাম। আপনি রাজি থাকলে কবুল বলেন।
কবুল, আলহামদুলিল্লাহ কবুল।
সবাই শুনছেন? আবার বলেন,
আলহামদুলিল্লাহ কবুল।
আরো জোরে বলেন।
আলহামদুলিল্লাহ কবুল।
একবার বললে হয়ে যায়, কিছু মানুষ একটু পরে বলবে কি তিনবার করলেন না, এই জন্য বলাইলাম। আমার সাথে সবাই বলেন, বলেন বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এটা পড়বেন বিয়ের শেষে। আর ওই যে জামাইয়ের এটা বলবেন না যে উইঠা একটা সালাম দাও, উনি কি অনেকক্ষণ আগে আসছে না, তো এতক্ষণ তো আমার সামনেই ছিল, এখন আবার হেরে কি সালাম দাও? এই জন্য কয় কি এটা সালাম দাও, বেচারা বসে রয়েছে দুই ঘন্টা, কয় সালাম দাও। এটা বিয়ের শেষ হলে এটা সুন্নত। ওই যে এটা এটা বললেন না মুরব্বীরা ঠেলে, এই ওটো ওটো এটা সালাম দে, এরকম না। এই ওনারে চিনেন, এই যে উনি হলো জামাই। হ্যাঁ, আমরা দোয়া করলাম আল্লাহ তাআলা তাদের এই দাম্পত্য জীবনে ভরপুর বরকত দান করেন। সালাম শুরুতে, ভাই সালাম কখন? শুরুতে। উনি যখন ঢুকছে মসজিদে বাস তখনই সালাম হয়ে গেছে। কোথায় কোথায়? আমরা পড়ি সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমরা দোয়া করব এই শিশু সন্তানরা আল্লাহ তাআলা তাদেরকে যেন কোরআনের হাফেজ হিসাবে, আলেম হিসাবে, মুফতি মুহাদ্দিস হিসাবে আল্লাহ কবুল করেন। আমরা দোয়ার পরে আপনাদেরকে খেজুর ছিটানো হবে, একটু শোনেন। মসজিদে খেজুর ছিটানো ঠিক আছে, ছিটানোর পরে মসজিদে কেউ খেজুরের বিচি ফেলাবো না, খেজুর খেয়ে বিচিটা বাইরে নিয়ে যাব। তাহলে মসজিদে খেজুরের মুখের যে ইয়াটা ওইটাও ফেলাবো না, আর ওই বিচিটাও মসজিদে কেউ আমরা ফেলাবো না। আমাদের কারো কারণে যেন মসজিদ অপরিচ্ছন্ন না থাকে, ঠিক আছে না ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ মেহেরবানি করে জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ মেহের।